হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম devdas নিউ ডিজাইনের batik নিয়ে। তো এগুলো আপনার কালার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এখানে ভিউয়ার্স পাঁচটা কালার থাকবে, আমরা ধৈর্য সহকারে পাঁচটা কালারই দেখব। তো ফার্স্টে আমরা একটা কালার দেখব, সেটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে কিংবা অথবা অলিভ কালারের মধ্যে। তো এগুলো ভিউয়ার্স কিন্তু কালার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আমি বারবার বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে আপনার rainbow ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে টাইডাই করা আছে। আর বডিটা থাকবে হচ্ছে ভিউয়ার্স আপনার ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছে মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আপনার আড়াই হাত বহর না, এটা হচ্ছে দুই হাত বহর, শুধুমাত্র আপনারা থ্রি পিস করতে পারবেন। আর এগুলো ফেব্রিক্সগুলো থাকবে হচ্ছে আপনার বেক্সি কাপড়ের মধ্যে, খুব কমফোর্টেবল কাপড়, বেক্সি কাপড়, আরামদায়ক কাপড়, গরমের আরাম। তো নেক্সট আরেকটা কালারে চলে যাব, সেটা হচ্ছে আপনার মেজেন্টা কালারের মধ্যে অথবা পেঁয়াজ কালারের মধ্যে। বেশ, এগুলো কিন্তু পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু অসাধারণ কালার। তো এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে অথবা পেঁয়াজ কালারের মধ্যে। তো এটা হচ্ছে আপনার টাইডাই করা। তো প্রত্যেকটার মধ্যে হচ্ছে আপনার টাইডাই করা থাকবে। জামার মধ্যে সালোয়ারটা থাকবে হচ্ছে টাইডাই আড়াই গজ, প্রত্যেকটাই সালোয়ার থাকবে আড়াই গজ, হাতা কাপড় থাকবে এক্সট্রা। আর ওড়নাটা থাকবে হচ্ছে পুরো সাড়ে পাঁচ হাত। তো প্রত্যেকটাই কিন্তু অসাধারণ আপনার ওড়না থাকবে, নামাজ ওড়না প্রত্যেকটাই। তো নেক্সট আরেকটা কালারে চলে যাব। তো এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে। তো প্রত্যেকটাই কিন্তু কালার অসাধারণ কালার বেস। তো শ্যামলা ফর্সা বর্ণের আপুরা যারা আছেন তারা কালার বেছে সিলেক্ট করে আপনারা কিন্তু কালারগুলো পরতে পারেন, কারণ প্রত্যেকটা কালারেই কিন্তু জোস কালার, দেখার মতো কালার। তো এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু আপনার টাইডাই করা থাকবে আড়াই গজ, হাতার কাপড় থাকবে এক্সট্রা, প্রত্যেকটাতেই এক্সট্রা থাকবে। আর ওড়নাটা প্রত্যেকটাই মাশাআল্লাহ কিন্তু নামাজি ওড়না, প্রত্যেকটাই কিন্তু আপনার অসাধারণ কিন্তু ওড়না। তো যাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসেই আপনারা খুব সহজে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এটার বেশ আমি এখন আপনাদের কিন্তু প্রাইসটা বলি নেই, এটা কিন্তু প্রাইসটা রিজনেবল একটা প্রাইসের মধ্যে থাকবে, সবার বাজেটের মধ্যে। তো প্রাইসটা থাকবে হচ্ছে অনলি আটশো টাকা। আটশো টাকা হলে আপনারা খুব সুন্দর rainbow batik গুলো নিতে পারেন নতুন ডিজাইনের। তো এটা হচ্ছে আপনার সালোয়ার, হাতা থাকবে প্রত্যেকটাই কিন্তু আলাদা। আর ওড়নাটা কিন্তু আপনার প্রত্যেকটাই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না। তো এটা হচ্ছে আপনার টাইডাই প্লাস rainbow ডিজাইনের ওড়না, প্রত্যেকটাই কিন্তু আপনার সাড়ে পাঁচ হাত থাকবে ওড়না। তো প্রত্যেকটাই কিন্তু লুক বানানোর পরে আপনারা বুঝতে পারবেন যে অসাধারণ। তো লাস্ট ওয়ান কালার দেখবো আরেকটা। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। তো অনেক কাপড় আছেন যারা ফর্সা পুরা ব্ল্যাক অনেক পছন্দ করেন, তো ব্ল্যাকটা মাল্টি কালারের মধ্যে rainbow batik প্রত্যেকটাই কিন্তু আপনার অসাধারণ আপনার ডিজাইন।
তো এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনার ম্যাচিং মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর করে ম্যাচিং করা আছে। আর ওড়নাটা হচ্ছে আপনার টাইটের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ ওড়না বিয়াস। তো প্রাইস থাকবে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ব্যাস, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।